বিজেপি কর্তার বাবাকে পিটিয়ে মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। কাঁথির অর্জুননগরের ঘটনা, হাসপাতালে ভর্তি করার পর মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। দোষীদের গ্রেপ্তারির দাবি জানিয়েছে স্থানীয় বিজেপি বিধায়ক। ইতিমধ্যেই দোষীদের গ্রেপ্তারির দাবি জানিয়েছে স্থানীয় বিজেপি বিধায়ক। বিজেপির কর্তার বাবাকে পিটিয়ে মারার অভিযোগ সামনে আসছে, অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। এই নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। সৌমজিৎ, বিজেপি প্রার্থী, বিজেপি কর্মী তার বাবাকে পিটিয়ে মারার অভিযোগ সামনে আসছে, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগের তীর, এই নিয়ে ঠিক কি জানা যাচ্ছে?
দেখো অনন্যা, যে ভূপতিনগর রয়েছে, ভূপতিনগরের অর্জুননগরে একজন বিজেপি সক্রিয় কার্যকর্তা শশাঙ্ক মাইতি, তিনি কিন্তু বাড়ি ছাড়া এবং তারই বাবাকে কিন্তু পিটিয়ে মেরেছে এমনটাই অভিযোগ করছে বিজেপি। মঙ্গলবার রাত 11টায় 20 থেকে 30 জন প্রায় সশস্ত্র তৃণমূল আশ্রিত দুষ্কৃতী শশাঙ্ক মাইতির বাড়িতে চড়া হয় এবং সেই অবস্থায় তার মা এবং স্ত্রী ওপর আক্রমণ করে। এমন অবস্থায় শশাঙ্ক মাইতির বাবা যখন বেরিয়ে আসেন এবং তাকে দুষ্কৃতীরা বাধা দেয় এবং ধাক্কা মারে, সঙ্গে সঙ্গে তিনি কিন্তু গড়িয়ে পড়েন এবং তারপরে তিনি যন্ত্রণায় ছটফট করতে করতে কিন্তু তিনি মারা যান। তাকে যখন নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে মৃত বলে ঘোষণা করা হয়। যদিও বিজেপির এই অভিযোগকে কিন্তু সম্পূর্ণ নস্যাৎ করেছে তৃণমূল। আমরা ইতিমধ্যেই কথা বলেছি আমাদের রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির সঙ্গে। অখিল গিরি যেটা জানিয়েছেন যে এই মৃত্যুর সঙ্গে তৃণমূলের কোনো হাত নেই, এই সম্পূর্ণ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল। অনন্যা।
ধন্যবাদ তোমার সৌমজিৎ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়। বিজেপি কর্তার বাবাকে পিটিয়ে মারার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। কাঁথির অর্জুননগরের ঘটনা, হাসপাতালে ভর্তি করার পর মৃত বলে ঘোষণা করা হয়, চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে স্থানীয় বিজেপি বিধায়ক। দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে স্থানীয় বিজেপি বিধায়ক। অন্যদিকে অখিল গিরি তিনি বলছেন সম্পূর্ণভাবে বিজেপির গোষ্ঠী কোন্দলের জেরেই এই ঘটনা।